দর্শক, এই যে উপরে হচ্ছে গ্যাস জ্বালাই, নিচে হচ্ছে ইলেকট্রিক জ্বালাই,
5 কেজি মিগ ওয়্যার, অরিজিনাল রিল্যান্ড কোম্পানির মাল।
অরিজিনাল রিল্যান্ডের।
জি, মোসফেট, আমি MOSFET welding machine.
এটা হচ্ছে মসফেট ওয়েল্ডিং মেশিন। আচ্ছা, শক্তিশালী একটা মেশিন।
হ্যাঁ,
দর্শক দেখুন কত বড় মেশিন, আপনারা কিন্তু অবিশ্বাস্য কম দামে নিতে পারবেন, মাত্র ৭,৫০০ টাকা, সার্ভিস ওয়ারেন্টি 1 বছরের।
500 টাকা। ইলেকট্রিক কাঠি জ্বালাই, বাংলা জ্বালাই যেটা আর কি, ভোল্টেজ যদি লো থাকে সেক্ষেত্রে আপনি আর্থিং মানে অতিরিক্ত আর্থিংয়ের লাইন দিয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি ভোল্টেজ হ্যাঁ ব্যবহার করা যাবে আর কি, এই সুবিধাটা থাকবে এটার মধ্যে।
হ্যাঁ জি,
প্রত্যেকটার সাথে যা যা লাগে হোল্ডার তার সবই দেওয়া থাকবে প্রয়োজনীয়গুলা।
সব কিছু দেওয়া আছে। জি ভাই, উইনার্স MMA 325,
হ্যাঁ, 325 এগুলো ব্যবহার করা যাবে, রড গালানো যাবে।
10-12 নম্বর রড গলাইতে পারবে। জি
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ওয়েল্ডিং মেশিনের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ওয়েল্ডিং মেশিন রাখা আছে। তো এই ভিডিওতে আমি আপনাদের এগুলোর বিস্তারিত জানিয়ে দেবো। আর আমাদের সাথে আছে হাবিব ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমার প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে গুলিস্তানের পাশে নবাবপুর রোড 100/103 হাজী শামসুল ইসলাম টাওয়ার, B4 shop number, তাকওয়া এন্টারপ্রাইজ
এটা হচ্ছে B4 shop number, এটা হচ্ছে পাইপ মার্কেট নামে আর কি অধিক পরিচিত, নবাবপুর টাওয়ারের আগে গুলিস্তানের পাশেই নবাবপুর অবস্থিত।
পাইপ পরিচিত। আমাদের কাছে সার্কিট ওয়েল্ডিং আছে, মোসফেট ওয়েল্ডিং আছে, মিগ ওয়েল্ডিং আছে, টিগ এমএম আছে, সব ধরনের, হ্যাঁ সব ধরনের ওয়েল্ডিং মেশিন আছে।
Electric welding A to Z collection আছে।
জি, সর্বপ্রথম আমি ছোট্ট একটা মেশিন দেখাতে যাচ্ছি, 1 কেজি মিগ ওয়্যারের মেশিন।
ভাই সর্বপ্রথম কোনটা দেখাতে চাচ্ছেন আমাদের? আচ্ছা, 1 কেজি মিগ ওয়্যারের মিগ মেশিন আর কি।
এটা জি MIG machine, TIG MM, sorry MIG MM দুইটা করা যাবে এটা থেকে।
হ্যাঁ, একটু খুলে দেখাবেন আমাদের।
হ্যাঁ, এমএমও করা যাবে,
আচ্ছা, মিগও করা যাবে, এমএমও করা যাবে, এটাই মেবি সবচেয়ে ছোট।
সবচেয়ে ছোট।
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০। এই যে দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ওয়্যার, 1 কেজির ওয়্যার ব্যবহার করতে পারবেন।
জি
আর ওয়ারেন্টি কতদিনের এগুলোর সাথে?
জি, এগুলা সার্ভিস ওয়ারেন্টি 1 বছরের।
1 বছরের। ব্র্যান্ড নেম মেলট্যাঙ্ক।
মেলট্যাঙ্ক কোম্পানি।
আচ্ছা, মেলট্যাঙ্ক কিন্তু ভালো ব্র্যান্ড, অল্প দামের মধ্যে কিন্তু ভালো ভালো মাল এরা তৈরি করে। তো
এটা মিগের কাজও করতে পারবে, এমএম এর কাজও করতে পারবে। টিগ এমএম যেটা, টিগ এমএম উইনার একটা মানে জনপ্রিয় একটা ব্র্যান্ড এটা।
আচ্ছা, টিক এমএম। আচ্ছা হ্যাঁ, উইনারের টিক এমএম। দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি উইনারের।
হ্যাঁ,
ভাই এটা দিয়ে কি কি করা যাবে?
এটা দিয়ে টিগ মানে গ্যাস ঝালাই করা যাবে এবং কাঠির ঝালাই আর কি, এমএম এর ঝালাই করা যাবে।
ইলেকট্রিক জ্বালাই করা যাবে।
জি
দর্শক এই যে উপরে হচ্ছে গ্যাস জ্বালাই, নিচে হচ্ছে ইলেকট্রিক জ্বালাই, টিক এবং এমএমএ করতে পারবেন।
জি, এমএম।
এটা হচ্ছে 350, আর রেগুলেটর দেওয়া আছে।
জি,
ভাই এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস হচ্ছে ১৮,৫০০ টাকা ভাইয়া, ১৮,৫০০ টাকা।
এটা হচ্ছে 18,000। তো হাবিব ভাই এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমি দেখাবো ৫ কেজি মিগ ওয়্যার, অরিজিনাল রিল্যান্ড কোম্পানির মাল।
অরিজিনাল রিল্যান্ডের 5 কেজির মিগ ওয়্যার, একটু ঘুরে দেখাবেন আমাদের, ঘুরিয়ে দেখাবেন।
জি জি, ৫ কেজির মিগ ওয়্যার,
দর্শক এই দেখুন, যারা 5 কেজির মিগ ওয়্যার নিতে চান, আচ্ছা খুলে দেখান তো ওয়্যারটা যেখানে বসবে, আমরা একটু দেখিয়ে দেবো। দর্শক এই দেখুন, আচ্ছা 5 কেজি মিগ ওয়্যার আর কি, 5 কেজি ওয়্যার ব্যবহার করা যাবে।
৫ কেজি মিগ ওয়্যারের ওয়েল্ডিং
এটা হচ্ছে অরিজিনাল রিলায়েন্ট।
ব্যবহার করা যাবে। রিল্যান্ড ১৪,৫০০ টাকা মাত্র।
আচ্ছা এগুলো প্রাইস কত ভাই? 14,500। ওয়ারেন্টি ওয়ারেন্টি 1 বছরের থাকবে।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো আমি horse power.
Horse power brand আর কি, MMA welder, DC inverter, MMA welder, MMA কত?
জি, horse power brand হ্যাঁ, MMA 315।
15। আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রিক ওয়েল্ডিং আর কি, মানে ইলেকট্রিক ঝালাই হবে।
জি, ইলেকট্রিক ওয়েল্ডিং। জি, এটার প্রাইস 7500 টাকা।
এটা প্রাইস কত ভাই? 7500 টাকা।
জি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি দিচ্ছেন কত দিনের?
আমাদের সব ধরনের প্রোডাক্ট 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দর্শক দেখুন কত বড় মেশিন, আপনারা কিন্তু অবিশ্বাস্য কম দামে নিতে পারবেন, মাত্র 7500 টাকা, সার্ভিস ওয়ারেন্টি 1 বছরের।
500 টাকা। জি,
এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো লায়ন কিং।
হ্যাঁ, Lion king.
জি, বডির শেপ এক, ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ড নেম আলাদা।
আচ্ছা, বডি শেপ কিন্তু একই রকমের, কিন্তু ব্র্যান্ড ভিন্ন ভিন্ন আর কি। এটা কত MMA ভাই?
এটা MMA 312।
312। এটা প্রাইস কত রাখতেছেন?
জি, এটার প্রাইস 8000 টাকা, 8000 টাকা।
এটা হচ্ছে 8000 টাকা। আর এরপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো আমি উইনার্স, উইনার্স MMA 325।
উইনার্স। হ্যাঁ, 325।
হ্যাঁ,
দর্শক দেখুন 325। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস 8500 টাকা।
8500 টাকা।
জি,
তো দর্শক এগুলো হচ্ছে সবই electric arc welding machine.
ইলেকট্রিক। Idol 280।
280।
হ্যাঁ, এটাও ইলেকট্রিক কাঠি জ্বালাই, বাংলা জ্বালাই যেটা আর কি।
এটা কি মেশিন ভাই? ইলেকট্রিক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গ্রামের বাড়িতে যদি কারেন্টের সমস্যা হয় সেক্ষেত্রে আপনি আর্থিংয়ের লাইন দিয়ে কাজ করতে পারবেন।
ব্যবহার করতে পারবে আর কি, মানে ভোল্টেজ লো থাকলে, যদি ভোল্টেজ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর্থিংয়ের লাইন ব্যবহার করতে পারবেন ডাইরেক্ট। ভোল্টেজ যদি লো থাকে সেক্ষেত্রে আপনি আর্থিং মানে অতিরিক্ত আর্থিংয়ের লাইন দিয়ে কাজ করতে পারবেন।
ব্যবহার করা যাবে আর কি, এই সুবিধাটা থাকবে এটার মধ্যে।
হ্যাঁ জি, এটার প্রাইস মাত্র 7500 টাকা, 500 টাকা।
এটা প্রাইস কত ভাই? 7500 টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে দেখাবো MOSFET welding high one MOSFET, আমি MOSFET welding machine.
আচ্ছা, MOSFET welding. এটা হচ্ছে MOSFET welding machine. আচ্ছা, শক্তিশালী একটা মেশিন ভাই, এগুলো দিয়ে কি একটানা কাজ করা যাবে?
হ্যাঁ, টানা কাজ করতে পারবে, সারাদিন কাজ করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
মেশিনে কোনো মেশিন গরমও হবে না, কোনো ধরনের ক্ষতিও হবে না মেশিনে।
এটা হচ্ছে MMA 315
এগুলো 10-12, 8 নম্বর নয়, আর 10-12 গড অনায়াসে গলাইতে পারবে।
গালাইতে পারবে। এটা প্রাইস কত ভাই?
জি, এটার প্রাইস 12,500 টাকা।
12,500 টাকা। হাবিব ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো রেড লায়ন ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিন।
রেড লায়ন। এটা হচ্ছে ইলেকট্রিক নাকি?
এটা জাপান টেকনোলজি। হ্যাঁ, এটাও ইলেকট্রিক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস মাত্র 6300 টাকা।
6300 টাকা।
জি, ওয়ারেন্টি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি কতদিন থাকবে? 1 বছরের। কত?
এটা MMA 400।
400। মানে কি কি সাইজ আপনার এগুলো ব্যবহার করা যাবে, রড গালানো যাবে?
জি, 10-12 নম্বর রড গলাইতে পারবে। জি, প্রত্যেকটা মেশিনের সাথে হোল্ডার, কেবল, আর্থিং ক্লাম ও এগুলো থাকবে।
এগুলোর সাথে তো হোল্ডারগুলো সব দেওয়া থাকবে। আচ্ছা, মানে আর্কের সাথে আর্কের হোল্ডার, মিগের সাথে মিগের হোল্ডার, প্রত্যেকটা।
হ্যাঁ, মিগের সাথে মিগের হোল্ডার, এবং এগুলো চাইলে আলাদা সেটও আছে, আলাদা সেটও চাইলে দেওয়া যাবে,
আচ্ছা, প্রত্যেকটার সাথে যা যা লাগে হোল্ডার তার সবই দেওয়া থাকবে প্রয়োজনীয়গুলা।
সব কিছু আছে, দেওয়া আছে। জি ভাই,
দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু ওয়েল্ডিং মেশিনের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান সরাসরি তাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। এটা হচ্ছে নবাবপুরে অবস্থিত পাইপ মার্কেট নামে সবাই চিনে, নবাবপুর টাওয়ারের আগে গুলিস্তানের পাশে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। অনলাইনে যদি লেনদেন করেন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে অনলাইনে লেনদেন করবেন, কারণ অনেকেই অন্যের ভিডিও নিজের নামে চালিয়ে কাস্টমারের সাথে প্রতারণা করতেছে। যারা প্রতারক ভিডিও কলে তারা কখনোই আসবে না। লেনদেন করবেন ভিডিও কলে, অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন। তো এই ভিডিওতে আমি আপনাদের কিছু ওয়েল্ডিং মেশিনের কালেকশন দেখিয়ে দিলাম। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।